আজ শেয়ার করব খুবই চটজলদি একটি breakfast recipe, পাউরুটির উপমা বা bread upma recipe. এটা বানানো খুবই সহজ আর খেতেও হয় কিন্তু ভীষণই সুস্বাদু। অনেকেই হয়তো এই রেসিপিটা বাড়িতে বানিয়ে থাকেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ শেয়ার করব আপনাদের সাথে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। পাউরুটির উপমা বা ব্রেড উপমা বানানোর জন্য নিয়েছি স্লাইস ব্রেড চার পিস। প্রথমে ব্রেডের ধারগুলি বাদ দিয়ে দেব, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। তবে আপনারা চাইলে ব্রেডের ধারগুলি বাদ না দিয়েও এমনিও ব্রেডগুলিকে ছোট ছোট চৌকো চৌকো পিস করে কেটে নিতে পারেন। তো আমি ব্রেডের ধারগুলি বাদ দিয়ে ছোট ছোট চৌকো চৌকো পিস করে কেটে নিচ্ছি। তো সব ব্রেডগুলিকেই আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে জল গরম করতে বসিয়েছি, আর বাটিটার ওপরে একটা ছাঁকনির মধ্যে দিচ্ছি কিছু সবজি, যেমন একটা গাজর কুচি, কিছুটা মটরশুঁটি, কিছুটা কর্ন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব। তো মিনিট দুই পর দেখুন সবজিগুলি বেশ সুন্দরভাবে নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এইভাবে সবজিগুলো একটু ভাপিয়ে নিলে রেসিপিটা খুব কম তেলেই রান্না হয়ে যাবে আর খেতেও খুবই সুস্বাদু হবে। এবার একটা ফ্রাই প্যানে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হাফ চামচের মতো ঘি। ঘিটা প্যানের চারিদিকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি ছোট ছোট চৌকো করে কেটে রাখা ব্রেডগুলি। তো ব্রেডগুলিকে এইভাবে একটু হালকা করে ভেজে নিলে ব্রেডের উপমা খেতে খুবই ভালো লাগবে। তো মিনিট পাঁচেক সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমের মাঝামাঝি রেখে সেঁকে নেব। এইভাবে ব্রেডের টুকরোগুলি যদি সেঁকে নেওয়া হয় তাহলে ব্রেডের উপমা খুব একটা নরম হয় না। তো সব ব্রেডের টুকরোগুলিকেই উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। এবার ওই প্যানের মধ্যেই দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে দিচ্ছি কিছুটা চিনে বাদাম। তো চিনে বাদামগুলি ভাজা হয়ে গেলে, চিনে বাদামের গাগুলি ফেটে ফেটে গেলে চিনে বাদামগুলি তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি এক চামচ কালো সর্ষে ও কয়েকটা কারি পাতা। তো গ্যাসের ফ্লেমটা এই সময় লোতেই রেখেছি। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া একটা পেঁয়াজ ও দুটি কাঁচা লঙ্কা কুচি। আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। এবার পেঁয়াজটা একটু ভাজা হয়ে নরম হয়ে গেলেই দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কুচি ও একটা টমেটো কুচি। আর টমেটোর ভেতরের বীজগুলি বাদ দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে মিনিট দুয়েক সময় নিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে সবজিগুলো হালকা নরম হয়ে যায়, আবার ক্রাঞ্চিনেসটা বজায় থাকে। এবার দিচ্ছি ভাপিয়ে রাখা সবজিগুলি, যেমন গাজর, মটরশুঁটি ও কর্ন। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, ওই একটা চা চামচের চার ভাগের এক ভাগ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর টেস্টের ব্যালেন্সের জন্য কয়েক দানা চিনি। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখছি। আর সবজিগুলি যেহেতু আগে থেকেই ভাপানো আছে, তাই ভাজতে খুব একটা সময় লাগবে না। এবার যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য অল্প একটু জলের ছিটা দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। এবার দিয়ে দিচ্ছি ঘিতে সেঁকে রাখা ব্রেডের টুকরোগুলি। এবার ব্রেডের টুকরোগুলি দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু পাউরুটির টুকরোগুলিকে আগে একটু সেঁকে নিয়েছিলাম, তাই পাউরুটির টুকরোগুলি কিন্তু একদম নরম হয়ে যাবে না, গোটা গোটাই থাকবে। তো মিনিট দুই তিনেক সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি ও ভেজে রাখা চিনে বাদাম। তো ধনে পাতা কুচি ও ভাজা চিনে বাদামগুলি দিয়ে ভালো করে ব্রেডের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সব কিছু একসঙ্গে মেশানো হয়ে গেলে এবার পরিবেশন করে দেব।
আর শেষে ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি। এইভাবে চটজলদি ব্রেড উপমা আপনারা সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।